দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো বেটা, একবারে জাত করে একশোতে একশো, একশোতে একশো।
একদম একশোতে একশো,
দর্শক ভাই দেখলে মন ভরে যাবে না আসলে একশোতে একশো কাক কয়। দর্শক ভাই একটা গাভীর দামে একটা গাভী কিনতে গেলে সাড়ে তিন থেকে চার লাখ টাকা লাগে বেটা। তো একটা গাভী মনে করো যে এগুলো যখন গাভী হবে তখন একটা মনে করো যে সাড়ে তিন থেকে চার লাখ টাকা বিক্রি করতে পারবি।
সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা বিক্রি হবে একটা গাভি।
হ্যাঁ, একটা গাভী যখন গাভী হয়ে যাবে তখন একটা গাভী সাড়ে তিন থেকে চার লাখ টাকা বিক্রি করতে পারবি বেটা।
সব হাই রেঞ্জের গরু,
হাই রেঞ্জের মানে কাক কয়, মানে দুই চার পাঁচ বছরের ভিতরে এরকম গরু কোয়ালিটি মিলাতে পারেনি বেটা।
পাঁচ বছরের মধ্যে এরকম কালেকশন পাননি।
না না না, এরকম মিলানি যায়নি। গরু বেচছি অনেক বেচছি, জাতের গরু বেচছি, কিন্তু এতটা কোয়ালিটি ফুল গরু সহজে পাওয়া যায় না বেটা।
দামও তো একদম সীমিত থাকবে নাকি?
হ্যাঁ, দামও একবারে সীমিত থাকবে বেটা। আর দর্শক দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না কতটা কোয়ালিটি ফুল গরু হতে পারে।
আপনার আপনার ঠিকানা এবং খাবারের লোকেশনটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালে এক নম্বরে খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, একবার অরিজিনাল একশোতে একশো বাচ্চা বেটা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, বয়স?
দুই হ্যাঁ দেখো চেহারা দিছে কি আল্লাহ তাই দেখো, এই দেখো ঠোঁট থেকে শুরু করে সবকিছু গোলাপি কালার হয়ে গেছে, টক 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 করছে গোলাপি কালার। মাথাটা শেপটা দেখো কতটা ছোট, একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, গলার ঝুল নাভি কম্বল কোনো কিছুই থাকবে না, গলাটা একবারে সরু গলা, মাথাটা ছোট, কান ভরা পশম, পায়ের গিরি মোটা মোটা, দুই পাশে কালার প্রিন্ট বেটা একই রকম বেটা, একই রকম, মানে মধ্যম হয়েছে আর এক কথায় বেটা, এমন জাত বাচ্চা বেটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একই রকম কালার প্রিন্ট। তলার বস্তুটা কেমন আসছে?
উলান মনে হচ্ছে দেখো মনে হয় ছয় মাসের প্রেগনেন্ট মনে হয় জানা আছে বেটা, মানে পাঁচ বছর প্রেগনেন্টের মতোই লাগছে, পাঁচ বছরের ভিতরে এরকম উলান আলা গরু পাইনি বেটা, এত উলান।
মাশাআল্লাহ, এটা কি প্রেগনেন্ট আছে নাকি?
এর দুধ আল্লাহ কতটুকু দিতে পারে তার কোনো সীমা নাই বেটা।
মাশাআল্লাহ দর্শক, সচরাচর প্রেগনেন্টেরও কিন্তু এরকম তলা দেখা যায় না।
একবারে মনে করো চল্লিশ লিটার দুধের কাছাকাছি চলে যাবে আল্লাহ যদি এক বাচ্চা রাখে, যে দর্শক ভাই লিবি দেখছাও।
হুম, মাশাআল্লাহ, অনেক দারুণ উলান পালান।
এ দেখো, হ্যাঁ দেখো বেটা দেখো,
এই পাশ থেকে যদি একটু আমরা দেখাই দর্শকদের, এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে।
হ্যাঁ দুইটা বাচ্চা দেখো, দুইটা বাচ্চা সুস্থ সবল থাকবে এবং সেই সাথে আরো দেখো বাচ্চা মানে আগার সাইডটা কতটা চিকন হয়ে আছে, মানে জাত গরুর যা বৈশিষ্ট্য, আগার সাইডটা চিকন হয় দেখো আস্তে আস্তে মাজা পর্যন্ত গেছে, মনে হচ্ছে কতটা ভারী, মানে এত ভারী মাজা পর্যন্ত গেছে, মানে এটা কল্পনার বাইরে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এত দুধ হবি শরীরে চাম চুষা একবারে রসুনের চুষার মতো পাতলা। আমি গল্প করলে হবে না, দর্শক ভাই দেখলে বিবেক বিবেচনা করবে যে আসলে কতটা কোয়ালিটি ফুল গরু হলে এরকম জাতমান চেয়ার আসতে পারে বেটা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
দামটা থাকবে এইটা এক নাম্বার আর দুই নাম্বার দুইটা বাচ্চা দেখাবো। যদি কোনো দর্শক ভাই দুইটা একসাথে যদি জোড়া ধরে নেয়, এইটা পড়বে এক লাখ পনেরো হাজার টাকা বেটা।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এক লাখ পনেরো হাজার টাকা, আমরা এক লাখ পঁচিশ তিরিশ করে বিক্রি করেছি, এটা এক লাখ পনেরো হাজার। দ্বিতীয় নাম্বার বাচ্চাটা দেখাও, আর দুইটা বাচ্চা একসঙ্গে জোড়া তো দাম বলে দেবো, কোনো সমস্যা নাই।
তো চলেন আমরা জোড়া বাচ্চাটি দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
আচ্ছা আচ্ছা, আজকে তো দুইটা গরু দেখাবেন না?
দুইটা গরু আজকে দেখাবো, দুইটা গরু একশোতে একশো থাকবে বেটা। হ্যাঁ দেখো মাথাটা কত ছোট, কান ভরা পশম, এক মুষ্টি কান, গলা ঝুল, নাভি কম্বল কোনো কিছু না, চামড়া শরীরের সাথে মানে ভাঁজ হয়ে যাচ্ছে, এত পাতলা চামড়া। আর কালার প্রিন্ট আইছে কি তাই দেখো, দুই পাশে কালার প্রিন্ট একই রকম বেটা দুইটা গরুরই।
মাজাটা যত বেশ দারুণ।
মাজা ভারী, মানে মনে হচ্ছে যে নয় মাসের প্রেগনেন্ট গরু দাঁড়া আছে বেটা।
আচ্ছা আচ্ছা,
মুখের গল্প করলে হবে না, গরু দেখাতে হবে যে গরু কাক কয়।
তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটা চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা নিপুল চার জায়গাতে আছে বেটা।
এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শকদের, এবং এই পাশ থেকেও দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল প্রকৃতির একটি গরু।
হ্যাঁ দেখ
বয়সটা কত মাস আছে?
বয়সটা একবারে রেডি বেটা, একবারে রেডি, যে কোনো টাইমে হিটে আসবে বেটা, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে বেটা।
একদম রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। আচ্ছা আচ্ছা, বিশেষ করে মাজার লেভেলটা যদি আমরা আবার একটু দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন।
হুম মানে এতটা ভারী মাজা, মোটা কত তাই দেখো, আর পায়ের গিরিমিরি সেই মোটা মোটা বেটা।
আচ্ছা আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম নেবেন?
এই গরুটা সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই দিলে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে বেটা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। বাচ্চা কিনতে হবে দশ টাকা বেশি হলো, জিনিস কিনতে হবে মানে জিনিসের মতন বেটা।
আচ্ছা আচ্ছা, জাত মানের উপর ডিপেন্ড করে আসলে দাম হয়ে থাকে।
বেটা হ্যাঁ জাত মানের উপরে কিনবি বেটা।
কোনো দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
হ্যাঁ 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 চলো যাই, জোড়া ধরে আরেকবার নতুন ভাবে দেখা দিচ্ছি, সমস্যা নেই ইনশাল্লাহ।
এক এবং দুই, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায়, একবারে চিপ রেট একটা বলে দেন তো কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ এই দুইটা বাচ্চা মনে হচ্ছে একবারে এক মায়ের পেটে থেকে হয়েছে বেটা, মনে হচ্ছে তাই চেহারা দেখি একই জোড়া একই বাড়ি থেকে লিয়া।
হুম হুম,
যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে যদি নিয়ে লালন পালন করতে পারে তাহলে এর চাইতে ভালো বাচ্চা বাংলাদেশে নাই বেটা, আমি গ্যারান্টি দিয়ে করতে পারি।
আচ্ছা আচ্ছা,
যদি বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে যদি একসঙ্গে যদি নেয়, এটা এক লাখ পনেরো, এটা এক লাখ পঁয়ত্রিশ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম নেবো বেটা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। গরুর মতন গরু কিনবি দর্শক ভাই, টাকা দিয়ে তো কিনতে হয়, খাবাতেও হয়, কিন্তু যার জিনিস কিনলে যেমনি দুধ হবে সেমনি মনে করা যায় বাচ্চা দেখলে মন ভরে যাবে যে না আসলে গরু বাড়ি দাঁড়া আছে, গরুর কাছে যা দাঁড়া থাকে, এতটা চেহারা ফুল বাচ্চা, বুঝলে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
দুটি গরুর মাথা মাজা প্রিন্ট কালার দুই পাশে একই রকম, মানে গরু কাক কয় দর্শক ভাই দেখলে বুঝবি যে আসলে আলমগীর ভাই গরু দুটি দেখাইছে কতটা কোয়ালিটি ফুল হতে পারে। মানে সচরাচর এরকম গরু পাওয়াই যায় না বেটা, এতটা কোয়ালিটি ফুল গরু।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি এই নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। এই নাম্বারে যোগাযোগ করলে চব্বিশ ঘন্টা ফোন খোলা আছে। বাংলাদেশ এবং প্রবাসী ভাই যেই নিতে ইচ্ছুক আছেন আমাকে ফোন করলে সারা বাংলাদেশ ডেলিভারি আছে, কোনো সমস্যা নাই।
হুম হুম,
ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে উনি নিয়ে নেবে, কোনো সমস্যা নাই।
তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।